নির্বাচন আসছে, ভোটাররা নিশ্চয়ই ভাবছেন প্রার্থীর প্রতীক কিভাবে ঠিক করা হয়। ধানের শীষ, দাঁড়িপাল্লা, লাঙ্গল প্রতিটি প্রতীকের পেছনে রয়েছে নির্বাচনী পরিকল্পনা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুই হাজারেরও বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। একান্নটি রাজনৈতিক দল অংশ নিচ্ছে, সেই সঙ্গে স্বতন্ত্র প্রার্থীরাও সমান ভূমিকা রাখছেন। রাজনৈতিক দলগুলোকে তাদের নির্ধারিত প্রতীক বরাদ্দ দেওয়া হয়, যেমন বিএনপি প্রার্থীরা ধানের শীষ, জামায়াত দাঁড়িপাল্লা, জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকেই ভোটে অংশ নেবেন। প্রতিটি আসনের রিটার্নিং কর্মকর্তা প্রার্থীদের ইসি সরবরাহকৃত নমুনা প্রতীকের স্বাক্ষরিত কপি দেন। এটি নিশ্চিত করে যে প্রচারণার প্রতীক ও ব্যালট পেপারের প্রতীক একরকম থাকে এবং ভোটার বিভ্রান্ত হন না। স্বতন্ত্র প্রার্থীদের জন্য বরাদ্দ রাখা হয়েছে ছাপ্পান্নটি প্রতীক। মনোনয়নপত্র জমা দেওয়ার পর প্রতীক নির্ধারণ করা হয়। রিটার্নিং কর্মকর্তা প্রথমে প্রার্থীদের পছন্দ অনুযায়ী বরাদ্দ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু একাধিক প্রার্থী একই প্রতীকের জন্য আগ্রহী হলে প্রথমে সমঝোতার ব্যবস্থা করা হয়। সমঝোতা না হলে লটারি পদ্ধতিতে প্রতীক নির্ধারণ করা হয়। এবারে মোট একশো উনিশটি প্রতীক আছে। নতুন রাজনৈতিক দল এনসিপি শাপলাকলি প্রতীক পেয়েছে। আগে ব্যবহৃত কিছু প্রতীক যেমন উটপাখি, কলা, খাট, টিফিন ক্যারিয়ার এবার বাদ দেওয়া হয়েছে। নতুনভাবে যুক্ত হয়েছে বিশটি প্রতীক, যেমন উট, চিরুনি, ট্রাক্টর, দোতলা বাস, পালকি, মোটরসাইকেল, রেল ইঞ্জিন, সিঁড়ি, সূর্যমুখী, হ্যান্ডশেক। একবার প্রতীক নির্ধারিত হলে প্রার্থীরা আনুষ্ঠানিক প্রচারণা শুরু করতে পারেন। নির্বাচন বিশ্লেষকরা বলছেন, প্রতীক বরাদ্দ শুধুমাত্র স্বতন্ত্র প্রার্থীর পরিচয় নয়, পুরো নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। News desk, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।